আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, সংক্ষেপে বেবিচকের নিরাপত্তা কর্মকর্তা পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। লিখিত যে পরীক্ষা 2022 সালের 15ই এপ্রিল, যেখানে 90 মিনিট সময়ের মধ্যে 80 নম্বরের একটি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখন আমরা সেই যে প্রশ্নটি সেটি দেখার চেষ্টা করব। এই প্রশ্নটি মূলত জেনারেল ছিল। প্রথমত এসেছিল কারক ও বিভক্তি নির্ণয়। পুলিশ চোর ধরেছে, এখানে চোর কর্তায় শূন্য বিভক্তি। ব্যায়ামে শরীর ভালো থাকে, ব্যায়ামে হচ্ছে করণে সপ্তমী বিভক্তি। টিফিন খেয়ে নাও, এখানে টিফিন কর্মে শূন্য। জননীর সেবা করো, এ বাক্যে জননীর হচ্ছে সম্প্রদানে ষষ্ঠী বিভক্তির। 2 নম্বরে যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে শুদ্ধ করে লিখুন। অধীনস্থ কর্মচারীরা এ কাজ করেছে, এর শুদ্ধরূপ হচ্ছে অধীন কর্মচারীরা এ কাজ করেছে। দুষ্কৃতকারীরা সমাজের শত্রু, আসলে হবে দুষ্কৃতকারী সমাজের শত্রু। শামসুর রহমান বাংলাদেশের একজন অন্যতম শ্রেষ্ঠ কবি ছিলেন। শামসুর রহমান বাংলাদেশের একজন শ্রেষ্ঠ কবি ছিলেন। মূলত শামসুর রহমান যে বানানটি এখানে কিন্তু ভুল ছিল। ধৈর্যতা, সহিংসতা মহত্বের লক্ষণ। ধৈর্য, সহিংসতা মহত্বের লক্ষণ। এ দায়িত্ব আমাকে দিও না। এ দায়িত্ব আমাকে দিও না, দায়িত্ব বানান কিন্তু ভুল ছিল। 3 নম্বরে ছিল এক কথায় প্রকাশ করুন। অনুসন্ধান করতে ইচ্ছুক, অনুসন্ধিৎসু। যার অন্য কোনো উপায় নেই, নিরুপায়। মুক্তি পেতে ইচ্ছুক, মুমুক্ষু। তিনটাই কিন্তু রস্যুকার। যা বাক্যেই প্রকাশ করা যায় না, অনির্বচনীয়। যার কোথাও ভয় নেই, অকুত ভয়। এরপর 4 নম্বরে ছিল অনুচ্ছেদ লিখুন। সাংস্কৃতিক জীবনের মুক্তিযুদ্ধের প্রভাব।
বাঙালি জীবনের সামগ্রিক প্রেক্ষাপটে 1971 সালের মহান মুক্তিযুদ্ধের ভূমিকা বৈপ্লবিক যুগান্তরের সম্ভাবনায় তাৎপর্যবহ ও সুদূরপ্রসারী। এখানে কিন্তু বেশ জটিল এবং কুটিল করে প্রশ্নের উত্তরটি দেওয়া রয়েছে। আপনি চাইলে নিজের মতো করে লিখতে পারেন, কেননা পরীক্ষার হলে যে মুখস্থভাবে কিন্তু লেখা সম্ভব নয়। তাই কত কম সময়ের মধ্যে আপনি কত ভালোভাবে উত্তরটি লিখে আসতে পারবেন সেটাই কিন্তু এখানে বেশি গুরুত্বপূর্ণ। 5 নম্বরে যে প্রশ্ন ছিল সেখানে ইংরেজি প্রশ্ন ছিল correct the following sentences. Neither Habib nor his sister were present there. Neither Habib nor his sister was present there. ওয়ারের পরিবর্তে কিন্তু ওয়াজ। বাক্যের অর্থ হচ্ছে হাবিব বা তার বোন সেখানে উপস্থিত ছিল। Karim as like as his brother is an honest man. Karim as well as his brother is an honest man. লাইকের পরিবর্তে well. He was immediately anxious for starting. He was immediately anxious to starting. ফরের পরিবর্তে টু হয়েছে। সে তৎক্ষণাৎ শুরু করার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছিল। There are trees on either side of the road. There were trees on either side of the road. আর এর পরিবর্তে were. He drove to the edge of the river nearly. He drove almost along this river. অর্থাৎ সে প্রায় নদী বরাবরই নৌকা বয়ে গিয়েছিল। 6 নম্বরে যে প্রশ্ন ছিল সেটা হচ্ছে fill in the blanks of the following. You have no experience dash the matter. You have no experience in the matter. অর্থাৎ এ বিষয়ে তোমার কোনো অভিজ্ঞতা নেই। Why are you dash a fuss? Why are you making a fuss? কেন হইচই করছো? He is dash a liar and a villain. He is both a liar and a villain. সে মিথ্যাবাদী আর শয়তানও। All is lost dash honour. All is lost for honour. সম্মানের জন্য সব হারিয়েছে। Where are you coming dash. Where are you coming from? অর্থাৎ আপনি কোথা হতে এসেছেন।
7 নম্বরে যে প্রশ্ন ছিল, make sentences of the following. Out of question, প্রশ্নাতীত। Hanzala's success in the exams is out of question. Show off, দম্ভ করা বা দেখানো অর্থাৎ জাহির করা। She always shows off to her friends. Out and out, পুরোপুরি। That man is a crook out and out. Line up to, সারিতে দাঁড় করানো। The trainer lined up them to match with others. Put up with, সহ্য করা। I will not put up with your misdeeds. এরপর 8 নম্বরে ছিল একটি paragraph, write a paragraph on Bangla New Year. যেহেতু এই প্রশ্নটা এপ্রিল মাসে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল এবং 15ই এপ্রিল ছিল, এই জন্য যেহেতু 14ই এপ্রিল বাংলা নববর্ষ, এখানে কিন্তু প্যারাগ্রাফটা এসেছিল বাংলা নিউ ইয়ার সম্পর্কে। 9 নম্বরে কিন্তু গাণিতিক প্রশ্ন শুরু হয়ে গেছিলো এবং এখানে ছিল x minus 1 by x equal to √3 হলে, যেখানে x is not equal to 0, প্রমাণ করতে হবে যে x square minus √3 x equal to 1। এরপর 10 নম্বরে যেটি এসেছিল সেটি হচ্ছে পাটিগণিত থেকে দুটি সংখ্যার গসাগু, বিয়োগফল এবং লসাগু যথাক্রমে 12, 60 এবং 2448, সংখ্যা দুটি কত? 11 নম্বর প্রশ্ন ছিল, একটি দ্রব্য 6% লাভে বিক্রয় করা হলো, যদি ক্রয় মূল্য 4% কম এবং বিক্রয় মূল্য 4 টাকা বেশি হতো তাহলে 12.21% লাভ হতো, কত মূল্যের দ্রব্যটি ক্রয় করা হয়েছিল? অর্থাৎ লাভ ক্ষতি থেকে এই প্রশ্নটি ছিল। 12 নম্বরে এসেছিল, বার্ষিক 10% মুনাফায় কত বছরে 5,000 টাকা চক্রবৃদ্ধি মূলধন 6,655 টাকা হবে? আর 13 নম্বর যে প্রশ্নটি ছিল, একটি ট্রেন বিপরীত দিক হতে 108 কিলোমিটার পার ঘন্টা বেগে আসা একই দৈর্ঘ্যের অপর একটি ট্রেনকে 3 মিনিটে অতিক্রম করে। অন্য ট্রেনটির বেগ 90 কিলোমিটার পার আওয়ার হলে ট্রেনটির দৈর্ঘ্য নির্ণয় করুন। অর্থাৎ লাভ ক্ষতি থেকে একটা প্রশ্ন ছিল, চক্রবৃদ্ধি মুনাফা অর্থাৎ মূলধন ওখান থেকে একটা প্রশ্ন ছিল, সময় থেকে একটা, লসাগু গসাগু থেকে একটা এবং আর একটা ছিল হচ্ছে বীজগণিত থেকে। আর সর্বশেষে ছিল সাধারণ জ্ঞান। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রচিত অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থটি প্রকাশ করা হয় কবে? এটি 2012 সালের জুন মাসে প্রকাশ করা হয়।
বাংলাদেশের সংবিধান রচনা কমিটির সদস্য ছিলেন কতজন? সংবিধান রচনা কমিটির সদস্য ছিলেন 34 জন, যেখানে 33 জন ছিল আওয়ামী লীগ দলীয় গণপরিষদ সদস্য এবং একজন ন্যাপ সদস্য, যিনি ছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত। সর্বশেষ কোন দেশ এলডিসি হতে উন্নয়নশীল দেশে উন্নীত হয়েছে? সর্বশেষ তথ্য অনুযায়ী তখন ছিল ভানুয়াতু, যেটা এলডিসি হতে উন্নয়নশীল দেশে উন্নীত হয়েছিল। এটি একটি আপডেট প্রশ্ন, সবসময় চেঞ্জ হতে পারে। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকান দেশের নাম লিখুন। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকান দেশের নাম হচ্ছে সেনেগাল। 1 ফেব্রুয়ারি 1972 সালে স্বীকৃতি প্রদান করে। যুক্তরাষ্ট্রে দাস প্রথা বিলুপ্ত হয় কবে? 1863 সালে, আর এটি বিলুপ্ত করেন আমেরিকার 16তম প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। সূর্যের মধ্যে কোন মৌলিক গ্যাস সবচেয়ে বেশি আছে? সূর্যের মধ্যে হাইড্রোজেন গ্যাস সবচেয়ে বেশি আছে। উপমহাদেশের প্রথম কাগজের মুদ্রা চালু করেন কে? উপমহাদেশের প্রথম কাগজের মুদ্রার প্রচলন করেন লর্ড ক্যানিং 1857 সালে। ঢাকায় ধোলাইখাল কে খনন করেন? ধোলাইখাল খনন করেন ইসলাম খান। 2026 সালের কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হবে? কোন দেশের নারীরা প্রথম ভোটাধিকার অর্জন করেন? বিশ্বের প্রথম দেশ হিসেবে 19শে সেপ্টেম্বর 1893 সালে নিউজিল্যান্ডের নারীরা প্রথম ভোটাধিকারের স্বীকৃতি পায়।